The Green Run, যখন আমেরিকার মাটিতেই পরীক্ষামূলকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল তেজস্ক্রিয়তা। 1949 সালের ডিসেম্বর মাস, হিরোশিমার আণবিক ধ্বংসযজ্ঞের মাত্র 4 বছর পেরিয়েছে, আর তখনই যুক্তরাষ্ট্র সরকার চালায় এক গোপন অভিযান, যার নাম ছিল the green run. Washington অঙ্গরাজ্যের হ্যানফোর্ড নিউক্লিয়ার রিজার্ভেশনের সংঘটিত এই গোপন গবেষণায় বাতাসে ছেড়ে দেওয়া হয় বিপুল পরিমাণ তেজস্ক্রিয় আয়োডিন 131 এবং জেনন 133। এই বিকিরণ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়, আক্রান্ত করে হাজার হাজার নিরাপরাধ মার্কিন নাগরিককে। কিন্তু কেউ জানত না, কেউ টেরও পায়নি, এবং এই তথ্য চাপা রাখা হয় পুরো 37 বছর। গ্রিন রানের পেছনে যুক্তরাষ্ট্র সরকারের যুক্তি ছিল কোল্ড ওয়ারের সময়কার নজরদারির খেলা। তারা দেখতে চেয়েছিল সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক জ্বালানি পুনঃপ্রক্রিয়াজাতকরণ কার্যক্রম কী ধরনের বিকিরণ ছড়ায় আর সেটি দূর থেকে শনাক্ত করা যায় কিনা। এই পরীক্ষা চালাতে তাদের দরকার ছিল জীবন্ত নমুনা, আর তাই তারা নিজেদের মাটিতেই নিজেদের নাগরিকদের মাথার উপরেই ছেড়ে দেয় 5,000 থেকে 12,000 কিউবিক মিটার অফ আয়োডিন 131। এবং এই তথ্য সম্পূর্ণ গোপন রাখা হয়। আর এই গোপনীয়তা ভাঙে বহু বছর পরে 1986 সালে, যখন ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে কয়েকটি নথি জনসম্মুখে আসে। সেই নথি পড়ে স্পষ্ট হয় যুক্তরাষ্ট্র সরকার জেনে শুনেই নিজের নাগরিকদের তেজস্ক্রিয়তায় আক্রান্ত করেছিল, আর তারপর সেই প্রমাণ পুঁতে ফেলেছিল কাগজপত্রের স্তূপে। আরও ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসে, গ্রিন রান ছিল একটি নয়, বরং শত শত গোপন বিকিরণ নির্গমনের মধ্যে মাত্র একটি। 1940 থেকে 1970 সাল পর্যন্ত 400-র বেশি এমন তেজস্ক্রিয় নির্গমনের ঘটনা ঘটেছে শুধুমাত্র হ্যানফোর্ডে, যার অনেকগুলোর খবর সাধারণ মানুষ দশকের পর দশক ধরে জানতেই পারেনি। এই ষড়যন্ত্রের বড় একটি অংশ ছিল জনস্বাস্থ্য তথ্য নিয়ন্ত্রণ। অ্যাটমিক এনার্জি কমিশন যারা হ্যানফোর্ডের তদারক করত, তারা জনস্বাস্থ্য বিষয়ক যে কোনো গবেষণা বন্ধ রাখতে উঠে পড়ে লেগেছিল। স্থানীয় চিকিৎসকদেরও সতর্ক করা হয়নি। ক্যান্সার বৃদ্ধির যে কোনো সম্ভাব্য তথ্য তাও চেপে রাখা হয়েছিল, আর সংশ্লিষ্ট গবেষণা অবজ্ঞা বা বাতিল করা হয়েছিল চুপি চুপি। শেষমেশ 1980 ও 90-এর দশকে আক্রান্ত নাগরিকরা মামলা করে বসেন। তখন সরকার স্বীকার করে যে বিকিরণ ছড়ানো হয়েছিল, কিন্তু তা ছিল নিরাপদ মাত্রার মধ্যে। কিন্তু কিছু ইনসাইড ডকুমেন্টস এবং ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ বলছে ভিন্ন কথা।